সিলেটে জনপ্রিয় পর্যটন কেন্দ্র সাদা পাথর ফেরাতে মাঠে নেমেছে সদ্য দায়িত্ব নেওয়া জেলার প্রশাসক মোহাম্মদ সারওয়ার আলম। দায়িত্ব নেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই তিনি ছুটে যান বহুল আলোচিত এই এলাকায়। পরিদর্শন শেষে সাংবাদিকদের জানান, সাদা পাথর থেকে যাতে আর একটি পাথরও লুট না হয় সেই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আগের রূপে ফিরিয়ে দিতে যা যা দরকার সবই করা হবে। এরপর বিকেলে ফেরার পথে তিনটি স্টোন ক্রেশার মিলে অভিযান পরিচালনা করেন সারওয়ার আলম। উদ্ধার করেন লুণ্ঠিত পাথরের বড় ধরনের চালান। জেলা প্রশাসক সারওয়ার আলম ঘোষণা করেন, লুণ্ঠিত পাথর উদ্ধার ও প্রতিস্থাপন, জড়িতদের চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণ আর যাতে নতুন করে পাথর চুরি না হয় সেজন্য প্রশাসনের কড়া নজরদারি স্থাপন করা হয়েছে। তিনি আশা প্রকাশ করেছেন, কিছুদিনের মধ্যেই সাদা পাথর তার হারানো সৌন্দর্য ফিরে পাবে। এর আগে ব্যাপক সমালোচনার পর সাবেক জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদকে ওএসডি করা হয়। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পর থেকে সিলেটের সংরক্ষিত এলাকা ও পর্যটন কেন্দ্রগুলোতে পাথর বালু লুটের যে ধারা শুরু হয়েছিল সেটি রুখতে এবার অঙ্গীকারবদ্ধ নতুন জেলা প্রশাসক সারওয়ার আলম। রাকিব হোসেন মিলন, আজকের টাইমস।